প্রিয় বন্ধুরা, Suvendu Das tutorial YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটি দ্বাদশ শ্রেণীর ভূগোল ছাত্র ও ছাত্রীদের জন্য অতি গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর আলোচনার বিষয় ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বা টোপোগ্রাফিক্যাল ম্যাপে ব্যবহৃত প্রচলিত প্রতীক চিহ্ন সমূহ, ইংরেজি পরিভাষায় Conventional signs used in topographical map. আজকের ভিডিওতে দেখানো চিহ্ন সমূহ যদি তোমরা না জানো তাহলে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র যেটি তোমাদের practical রয়েছে সেটি করাটাই বৃথা হবে। কাজেই ইউটিউবের বুকে আসা প্রথম বাংলা পরিভাষায় এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলো না। চলে এসেছি মূল আলোচনায়, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের প্রতীক চিহ্নসমূহ, যেটিকে ইংরেজি পরিভাষায় বলা হয় Conventional signs and symbols used in topographical map. তো আমাদের প্রতিটি চিহ্ন সম্পর্কে অবগত থাকা ভীষণ প্রয়োজন ভূবৈচিত্র্যসূচক মানচিত্র অঙ্কনের ক্ষেত্রে। তো আমাদের প্রথম চিহ্নসমূহ হচ্ছে সীমানা সংক্রান্ত, অর্থাৎ ডিস্ট্রিক্ট বাউন্ডারি, স্টেট বাউন্ডারি। আমরা একে একে সমস্ত চিহ্নগুলি শিখে নেব। চলে এসেছি সীমানা সংক্রান্ত আন্তর্জাতিক সীমানা। আন্তর্জাতিক সীমানার ক্ষেত্রে যে প্রতীক চিহ্ন ব্যবহার হয় সেটি দেখতে এই রকম হয়। তোমরা খাতায় কিন্তু নোট ডাউন করে নাও। এবার আসবো রাজ্য সীমারেখায় বা স্টেট সীমারেখায়। রাজ্য সীমারেখার প্রতীক চিহ্ন কিন্তু স্টেট সীমারেখা প্রতীক চিহ্ন আন্তর্জাতিক সীমারেখার মতোই অনেকটা, কিন্তু একটু পাতলা। আগেটা ভালো করে দেখলে তোমরা লক্ষ্য করেছো একটু মোটা ছিল, এক্ষেত্রে একটু পাতলা। এক্ষেত্রে রং ব্যবহার হবে কালো রং। সেই রং নিয়ে তোমাদের চিন্তা করার একদম কিছু নেই। আমি পরবর্তীতে অর্থাৎ ভিডিও শেষের দিকে সমস্ত সঠিক রং তোমাদের সামনে তুলে ধরবো। এখন তোমরা পেন্সিল দিয়ে সমস্ত কিছু নোট ডাউন করে নাও। এবার চলে আসবো বনভূমির সীমারেখা নিয়ে। বনভূমির সীমারেখা দেখতে ঠিক এইরকম হয়। তো এই ছিল সীমারেখা সংক্রান্ত তোমাদের পরীক্ষায় আসার মতো কিছু সিম্বলস। এবার চলে আসবো ভূমিরূপ সংক্রান্ত যে সিম্বলটা প্রায়ই এসে থাকে তোমাদের পরীক্ষাতে, সেই সিম্বলটা নিয়ে। এই যে এই প্রশ্নটি কিন্তু পরীক্ষাতে অনেকবার এসছে, সমোন্নতি রেখার প্রতীক চিহ্ন এঁকে দেখাও এক নম্বরের জন্য। এই যে একশো, দুশো, তিনশো, ঠিক এরকম গোল গোল দেখতে হয় সমোন্নতি রেখা, যেটাকে ইংরেজিতে কন্ট্যুর বলা হয়। তো এই ছিল ভূমিরূপ সংক্রান্ত। এবার চলে আসবো নদী সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ সাইন্স এবং সিম্বলস নিয়ে। নদী সংক্রান্ত প্রথম যে সাইনটি তোমাদের জানতেই হবে, নিত্যবহ নদী, অনিত্যবহ নদী। নিত্যবহ নদীতে সারা বছর জল থাকে, নীল রঙের দেখতে হবে নিত্যবহ নদী এবং জল থাকবে। আর অনিত্যবহ নদী কালো রঙের দেখতে হয়, ঠিক স্ট্রেট লাইন বা স্ট্রেট লাইন ঠিক নয়, মানে এইরকম একটা দাগের মতো কালো কালি দিয়ে দেখানো থাকে টোপোগ্রাফিক্যাল ম্যাপেতে। পরের সাইন অনির্দিষ্ট নদীখাত এবং খাল। এই যে অনির্দিষ্ট নদীখাত এবং খাল। আমার জানা নেই ইউটিউবের বুকে এরকম বাংলা ভাষাতে কেউ এক একটা টোপোগ্রাফিক্যাল ম্যাপে সাইন বা সিম্বলস বা বাংলাতে প্রতীক চিহ্ন ধরে ধরে বুঝিয়েছে কিনা।
চলে আসবো পরবর্তীতে। পরবর্তীতে তোমাদের জন্য পড়তে হবে বা মনে রাখতে হবে উদ্ভিদ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রতীক চিহ্ন। সংরক্ষিত অরণ্য জানতে হবে এবং সুরক্ষিত অরণ্য। তো সুরক্ষিত অরণ্যের চিহ্ন হচ্ছে পিএফ, প্রোটেক্টেড ফরেস্ট, আর সংরক্ষিত অরণ্য হচ্ছে আরএফ, রিজার্ভড ফরেস্ট, আমরা প্রত্যেকেই জানি। তা আর কি জানতে হবে এখান থেকে? এখান থেকে উদ্ভিদ সংক্রান্ত আর কিছু না জানলেও চলবে। পরবর্তীতে তোমরা যদি অনার্স নিয়ে পড়ো সেক্ষেত্রে তোমাদের অনেক কিছু জানতে হবে, কিন্তু দ্বাদশ শ্রেণীর স্তরে এগুলো এই দুটোই জানলে যথেষ্ট। এবার চলে আসবো জনবসতি সংক্রান্ত প্রতীক চিহ্ন নিয়ে। চলে এসেছি জনবসতি সংক্রান্ত। প্রথম বসতি, বসতির সাইন কিন্তু এইগুলোর ক্ষেত্রে প্রতিটি কালার কিন্তু লাল দিয়ে হবে। এক্ষেত্রে আমি তোমাদের দেখানোর জন্য করেছি, কালার নিয়ে কোনো রকম চিন্তা করার কিছু নেই। ভিডিও শেষে আমি প্রত্যেক কটা কালার তোমাদের দেখিয়ে দেবো, তবে এক্ষুনি আবার ভিডিও শেষে চলে যেও না কালার দেখতে, তাহলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। আর দুর্গ সাইন, দুর্গ কিন্তু পরীক্ষাতে বারবার এসছে, অনেকবার এসছে, প্রতিটি সেটেই প্রায় থাকে। অর্থাৎ তোমাদের যে সেট হয়, set one, set two, set three, প্রায় একটি করে সেটে কিন্তু দুর্গ থাকে। কাজেই দুর্গের সাইনটা কিন্তু খুব ভালোভাবে চোখের মধ্যে ছাপিয়ে নাও। চলে যাব পরবর্তী পয়েন্ট, যেটা এসে থাকে প্রায়, মন্দির, গির্জা, মসজিদ। এই যে তিনটে খুব গুরুত্বপূর্ণ সাইন, মন্দির, মসজিদ, গির্জা। এক্ষেত্রে মন্দির বা গির্জা বা মসজিদ কিন্তু একটি সেটে তোমরা কমন পাবে। এবার চলে আসবো পরিবহন ও যোগাযোগ সংক্রান্ত বিভিন্ন প্রতীক চিহ্ন নিয়ে। প্রথম জানতে হবে পাকা সড়কপথ এবং কাঁচা সড়কপথ, metal road, non metal road. Metal রোডের সাইন হচ্ছে পাকা সড়কপথ, লাল কালি এক্ষেত্রে ব্যবহার করা হবে, এবং কাঁচা সড়কপথের ক্ষেত্রে এবং ডটেড লাইন ব্যবহার করা হবে লাল কালি দিয়ে। আর কি জানতে হবে, টেলিগ্রাফ লাইন, এই যে টেলিগ্রাফ লাইন। এছাড়াও আরও যে সমস্ত তথ্য রয়েছে সেইগুলি তোমাদেরকে আমি নোটসে দেখিয়ে দেবো, অর্থাৎ খাতার সাহায্যে সঠিক তথ্য, সঠিক উপস্থাপনা এবং সঠিক কালার, যেটার জন্য তোমরা অপেক্ষা করছো, দিয়ে নোটসটি তোমাদের দিয়ে দেবো। বোর্ডে দেখাতে দেখাতে তোমাদের আমি বলেছিলাম যে সঠিক কালার যে চিহ্নগুলোতে ব্যবহৃত হবে সেগুলি তোমাদেরকে আমি তুলে ধরবো। তো আমি তুলে ধরছি নোটসের মাধ্যমে বা খাতার মাধ্যমে। প্রথমে রয়েছে সীমানা সংক্রান্ত প্রচলিত প্রতীক চিহ্ন, পিলারবিহীন আন্তর্জাতিক সীমানা, আর কি রয়েছে পিলারযুক্ত আন্তর্জাতিক সীমানা। সঠিক কালারটা এবং সাইনটা তোমরা এখান থেকে দেখে নাও। তোমরা যদি এটি চাও পিডিএফ রূপে, তাহলে দশটি কমেন্ট ভিডিওতে পূর্ণ হবার পর আমি পিডিএফ এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। রাজ্য সীমানা রয়েছে, চিহ্নিত সীমারেখা, অচিহ্নিত সীমারেখা। এটি হচ্ছে চিহ্নিত সীমারেখার সাইন, এটি হচ্ছে অচিহ্নিত সীমারেখার সাইন। জেলা সীমারেখার চিহ্ন হচ্ছে এরকম, মহকুমা সীমারেখা। এই সাইনগুলি যদি তোমরা না জানো সেক্ষেত্রে প্র্যাকটিক্যাল করতে গিয়ে তোমাদের কিন্তু প্রচুর সমস্যার সম্মুখীন হতে হবে, কারণ ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র থেকে একটি বড় প্রশ্ন আসে এবং একটি শর্ট প্রশ্ন আসে প্র্যাকটিক্যাল পরীক্ষায়। এইটি শুধু তোমাদের দ্বাদশ শ্রেণীর নয়, যারা অনার্স নিয়ে ভূগোলে নিয়ে পড়বে ভাবছো তাদের জন্য যথেষ্ট গুরুত্বের দাবি রাখে। অনার্সে কিন্তু তোমাদের এগুলো শিখতেই হবে। তো এখন থেকে যদি শিখে রাখো তাহলে সেক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। এটি কিন্তু খয়েরি কালি, ব্রাউন কালার যেটাকে বলা হয় সেটা দিয়ে টানা হয়েছে কন্ট্যুর। তোমাদের বইয়ের পেছনে যে টোপোগ্রাফিক্যাল ম্যাপটা দেওয়া হয় সেখানে তোমরা দেখতে পাবে খয়েরি কালি দিয়ে গোল গোল যেগুলো করা থাকে তাকে বলা হয় সমোন্নতি রেখা, ইংরেজিতে কন্ট্যুর। তারপর কি রয়েছে? নদী ও জলাশয় সংক্রান্ত। নিত্যবাহ নদী আমি বুঝিয়েছিলাম, অনিত্যবাহ নদী, নদীর গতিপথ, অনির্দিষ্ট নদী খাত রয়েছে, খাল, তিন থেকে ছ মিটার উচ্চতার নদী পার। এবার চলে আসছে উদ্ভিদ সংক্রান্ত। ভেজিটেশনের মধ্যে কি কি পড়ছে? সুরক্ষিত অরণ্য, সংরক্ষিত অরণ্য। সুরক্ষিত অরণ্য রিজার্ভ ফরেস্ট, সংরক্ষিত অরণ্য প্রোটেক্টেড ফরেস্ট। জনবসতি সংক্রান্ত এগুলো আমি বলেছিলাম যে লাল কালি ইউজ হয়। এই যে রাস্তা, বসতির ক্ষেত্রে গ্রাম, শহর, দুর্গ সবগুলো কিন্তু লাল কালি দিয়ে। এদিকে কবর কালো কালি দিয়ে, লাইট হাউস কিন্তু লাল কালি দিয়ে, ডাকঘর হচ্ছে পিও, থানা হচ্ছে পিএস, বাজার হচ্ছে এম এ আর। মার্কেটকে এম এ আর দিয়ে বাজার বোঝানো হয় টোপোগ্রাফিক্যাল ম্যাপেতে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করতে পারো আদৌ কি এই ভিডিওটা প্রথম ইউটিউবে? আমি যদি বলি হ্যাঁ। কেন হ্যাঁ? বাংলা পরিভাষায় যদি তোমরা এই রকম ভিডিও আর পেয়ে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। চলে এসেছি পরবর্তী পৃষ্ঠায়, পরিবহন ও যোগাযোগ সংক্রান্ত প্রতীক চিহ্নগুলো আমরা দেখে নেব। এক্ষেত্রে বলে রাখি তোমাদের এক নম্বরে যে শর্ট কোয়েশ্চেন থাকে সেই শর্ট কোয়েশ্চেনের জন্য কিন্তু এই সাইনগুলো তোমাদের মনে রাখতেই হবে। প্রত্যেকটা কিন্তু লাল কালি দিয়ে, পাকা সড়কপথ, মেটাল রোড, কাঁচা সড়কপথ লাল কালি দিয়ে ডটেড লাইনে, সেতুর ওপর দিয়ে পাকা সড়কপথ, সেতুর ওপর দিয়ে কাঁচা সড়কপথ, সেতুর ওপর দিয়ে পায়ে চলা পথ, যেটাকে ফুটপাথ বলা হয় সেটা কিন্তু ওই ডটেড লাইনে লাল কালি দিয়ে ব্যবহৃত হবে। টেলিগ্রাফ লাইন রয়েছে, ব্রডগেজ রেলপথ রয়েছে, ডাবল লাইন রয়েছে, নদীর অগভীর স্থানের ওপর দিয়ে বাঁধানো সড়কপথ রয়েছে, নদী পারাপারের জন্য ফেরি রয়েছে, নদীর ওপর ধারে বাঁধ রয়েছে, তারপর কি রয়েছে পাকা বাঁধ, মৃত্তিকা নির্মিত বাঁধ, বিভিন্ন সবকিছু কিন্তু রয়েছে। অন্যান্য প্রতীক চিহ্নের মধ্যে তোমাদের পড়তে হবে বাঁধানো কুয়ো, কাঁচা কুয়ো, প্রস্রবণ। এক্ষেত্রে তোমাদের কিন্তু যে শর্ট প্রশ্ন দেয় সেখানে লেখা থাকে নদী পারাপারের জন্য ফেরি প্রতীক চিহ্নটি এঁকে দেখাও, এক নাম্বার। সেক্ষেত্রে তোমাদের এরকমভাবে ড্রয়িং করে কিন্তু দেখাতে হবে। আর টোপোগ্রাফিক্যাল ম্যাপ নিয়ে যাবতীয় প্র্যাকটিক্যাল যদি তোমরা চাও তাহলে কিন্তু কমেন্ট করে জানাও যে ট্রানজেক্ট চার্ট থেকে শুরু করে ব্রড ফিজিওগ্রাফিক ডিভিশন যেগুলো তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত রয়েছে, আমি তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে সব প্র্যাকটিক্যালগুলো তোমাদের সুবিধার্থে করাতে শুরু করব, যদি তোমরা কমেন্ট করে আজকের ভিডিওতে জানাও আমাকে যে আপনি করান। তো এই ছিল আজকের আলোচনা। তো আজকের আলোচনা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো কিন্তু। দেখা হবে পরবর্তী কোনো প্র্যাকটিক্যাল, পরবর্তী কোনো নোটস বা সাজেশনস নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।